আসসালামু আলাইকুম আমার নাম বিন শেরি আজকে আমি আবৃত্তি করব কবি আহসান হাবিবের লেখা স্বদেশ কবিতাটি এই যে নদী নদীর জুয়া নৌকা সারে সাড়ে একলাঘুসে আ না মনের মধ্যে যখন খুশি এই ছবিটি আঁকি এক পাশে তার জারুল গাছে দুটি হলুদ পাখি এমনি পাওয়া এই ছবিটি করিতে নয় কেনা মাঠের পরে মাঠ চলেছে নিজেন শেষ নানা কাজের মানুষগুলো আছেই নানান বেশ মাঠের মানুষ যায় মাঠে আর হাটের মানুষ হাটে দেখে দেখে একটি ছেলের সারাটি দিন কাটে এই ছেলেটির মুখ সারা দেশের সব ছেলেদের মুখেতে টুকটুক প্রশ্ন করি যখন ভালোবাসার শিল্পী আমি বলবে হেসে তখন এই যে ছবি এমন আঁকা ছবির মতো দেশ দেশের মাটি দেশের মানুষ নানা রকম বেশ বাড়ি বাগান পাখপাখালি পাখালি সব মিলে এক ছবি নেই তুলি নেই রং তবু আঁকতে পারি সবই ধন্যবাদ সবাইকে